বিশ্বনবী তিনার কথাগুলি শুনলেন, আর শোনার পরে বললেন, সাহাবী রে, তোমার কি কিছু নাই? বলে না হুজুর, কিছু নাই। আবার নবী বললেন কিছু নাই? বলে না কিছু নাই। আল্লাহ রসুল বললেন তোমার মা নাই, তোমার আব্বা নাই। এমন সময় সাহাবীটির চোখ দিয়ে পানি আসলো আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আম্মা নাই, আপনার আব্বা নাই, আপনি ইয়াতিম নবী, আপনি ইয়াতিম রাসূল, কিন্তু দেখা যায় আপনার আমি সাহাবী, তাই যেন দেখা যায় আমার আব্বা নাই, আমার মা জীবিত আছে। রাসূলুল্লাহ বললেন, এত বড় নিয়ামত আল্লাহ পাক তোমাকে এখনো দিয়ে রেখেছে, আর তুমি বলো আমার কাছে কিছুই নাই। রাসূলুল্লাহ বললেন, আমি বিশ্ব নবী বলছি, যে আল্লাহর জান্নাতের আশায় তুমি শহীদ হওয়ার জন্য যাচ্ছ, রাসূলুল্লাহ বললেন বাড়ি ফিরে যাও আর তোমার মায়ের সেবা করো, যত্ন করো, খিদমত করো, এমনি করে যেন সেবা যত্ন করো, আল্লাহর বেহেশত যেন তোমার মায়ের দুই পায়ের নিচে আল্লাহ পাক রেখে দিয়েছেন। ধরে বলুন সুবহানাল্লাহ। এটা আমি বাংলাতে বললাম, বাংলা জবানে আপনাদের শোনালাম, কিন্তু রাসূলের ভাষা যা ছিল তাই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কোট করেছেন, নিয়ে এসেছেন। আল্লাহ নবীর ভাষাটা সেই দিন এরকম ছিল। নবী যেন বললেন, ইজহাব ইজহাব ইজহাব, বাড়ি ফিরে দাও, বাড়ি ফিরে দাও, ফাকরিমাহা ফাকরিমাহা ফাকরিমাহা, তোমার মাতা পিতার সম্মান করো, যত্ন করো। রাসূলুল্লাহ তারপরে বললেন, ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, তোমার মায়ের দুই পায়ের নিচে আল্লাহর বেহেশত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর এই বক্তৃতা চলছে, এমন সময় দেখা যায় একজন সাহাবী তিনি যেন দাঁড়ায়া দাঁড়ায়া যেন বলছেন, ফাইনানা ইয়া রাসূলুল্লাহ, বুখারী শরীফের ইবারত, সে যেন বলছে ফাইনানা ইয়া রাসূলুল্লাহ। রাসূলের বক্তৃতার মধ্যে যে আয়াতগুলি ছিল, আয়াতের যে শব্দগুলি ছিল, বাক্যগুলি ছিল এরকম, ওয়াসারিমু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু ওয়া ইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ছুটে আসো, দৌড়ায় আসো কল্যাণের দিকে, মাগফিরাতের দিকে, আমি রবের দিকে ছুটে আসো, যে বেহেশতটা হচ্ছে জমিন ও আকাশের চাইতে বেশি প্রশস্ত। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। সাহাবীটি বক্তৃতা শুনতে শুনতে বলছেন, ফাইনা না ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শহীদ হয়ে যাই আমি যাব কোথায়? রাসূলুল্লাহ বললেন, ক্বালা ফিল জান্নাহ, বেহেশতের মধ্যে চলে যাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুসলিম শরীফের হাদিস, আপনাকে বিরক্ত হচ্ছেন?
আমার পরে পরে জয়নুল আবেদিন সাহেব আসবেন, আর উনি আপনাদেরকে অনেক কিছু মজার মজার কথা বলবেন। কথা বোঝেন কিনে, অনেক মজার মজার কথা বলবেন, আপনারা শুনবেন। আর আমি নাজমে আলম আপনাদেরকে মজার কথা না বললেও রুহের কিছু খোরাক, মোমেনদের রুহের খোরাক, মোমেনদের ইমানে যে মরিচা ধরেছে, মোমেনদের ইমানে যে জং ধরেছে, ময়লা বসেছে, বিশ্বাস করুন বিশ্বে কোন বৈজ্ঞানিক এ ধরনের কোনো কেমিক্যাল আবিষ্কার করতে পারে নাই। ইমানের জং ছাড়া এরকম কেমিক্যাল আবিষ্কার হয় নাই। আল্লাহ তার হাবিবকে দিয়ে সেই কেমিক্যাল যেন দিয়েছেন, সেটা হচ্ছে কোরআন। কোরআন দিয়ে ইমানের জং সাফ করা সম্ভব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বুঝাচ্ছিলাম আপনাদেরকে যে সেই সাহাবীটি বলকে বললেন ক্বালা ফিল জান্নাহ, বেহেশতে চলে যাবা। এখন মুসলিম শরীফের হাদিস, একজন সাহাবী রাসূলের কাছে বসে আছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীটার নাম হচ্ছে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আপনাদেরকে এই হাদিসটা পড়ে শোনাচ্ছি, বসে আছেন, এই হাদিসটা পড়ে শোনাচ্ছি। আগে বুড়ো মানুষের কথা শোনাই। বুড়ো মানুষেরা জান্নাতে যাবে তো? ওরা কি বুড়ো হয়ে থাকবে? হ্যাঁ হ্যাঁ বুড়ো হয়ে থাকবে? সব তিরিশ বৎসরের যুবক আর যুবতী হয়ে জান্নাতের মধ্যে বসবাস করছে। যেহেতু তিরিশ পারা কোরআন যথেষ্ট, তিরিশ পারা কোরআনের উপরে আমল করেছে, ভালো কাজ করেছে, আল্লাহ পাক যেন তারাকে বেহেশত দান করেছেন। এখন বেহেশত যাওয়ার পর দেখা যায় একটা মানুষ, সে বৃদ্ধ নয়, দেখা যায় সে বলছে, আল্লাহ তুমি জান্নাতে দিয়েছো, আমাকে নাঙল দাও। নাঙল বলেন না হাল বলেন আপনারা? নাঙল হাল একই। কবি কিন্তু বলছে এক নয়, জয়নাল ধরো হাল, অবিনাশ কাটে ঘাস। কথা বুঝেন কি? এখন সে তো আর নাঙল টাঙল বললো না, জয়নাল ধর ধরে হাল, অবিনাশ কাটে ঘাস। কবি বলছে সর্বনাশ, জয়নালের নামটা পরে প্রথমে আনলাম, এই প্রথমে আনলাম, আর যেন অবিনাশের নামটা যেন পরে নিয়ে আসলাম, আর সে আবার ঘাস কাটছে। এ কবিতা রচনা করা ভুল হয়ে গেছে। কবি বলছে নতুন কবিতা রচনা করতে হবে। I com by কম, রেলগাড়ি ঝমাঝম, পাপি ছেলে আলুর দম, হাট্টি বা টিপ টিপ, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সেই, তারা হাট্টি বা টিপ টিপ। এখন মাস্টারকে জিজ্ঞেস করে এগুলো কি? ছেলেকে বাবারা জিজ্ঞেস করে কি পড়ালো মাস্টার? বলছে ডিম ডিম করে পড়ালো। এখন মাস্টারও ডিম বুঝে না, ছাত্রও ডিম বুঝলো না, কবিতা রচনা হয়ে গেল। এখন হাল, এ কথাটা মুসলিম শরীফের মধ্যে এসছে। হাল, গাছ, খেজুর, উট, দুম্বা সব এসছে কোরআনের মধ্যে। আমার ভাইরা, এখন দেখা যায় জান্নাতের মধ্যে একজন যেন দেখা যায় বলবে আল্লাহ হাল দাও। এই দুনিয়ার জমিনে দেখা যায় বৃদ্ধ মানুষ, একটা বুড়ো মানুষ, সেও যেন ঘাড়ে যেন হাল নিয়েছে, নাঙল নিয়েছে, হালটা নিয়ে দেখা যায় চাষ করার জন্য মাঠে গিয়েছে। মাঠে যখন যাচ্ছে তখন দেখা যায় সে মাঠে চাষ করছে আর কপালের ঘামগুলি পুষছে আর বলছে, আহ আমার সন্তান, আমার সন্ততি, আমার ছেলে মেয়ে, আমার আল আওলাদ, যাদের জন্য এত কষ্ট করে দুনিয়া করছি, তারা কি আমার খবর নেই না? আমি যে বুড়ো পিতা, আমি বৃদ্ধ মানুষ, আমার খবর কি আমার রিলেশনের মানুষ কেউ নেই না? দেখি তো আমার জন্য কেউ পানি টানি একটু নিয়ে এসছি কিনা, খাবার নিয়ে এসছি কিনা। পিছন দিকে তাকায় দেখে তো কেউ নাই। কথা বুঝেন কি নেই, কেউ নাই। এমন সময় দেখা যায় হাল বতে বতে আবার যেন বলছে দেখি তো কেউ এসছে কিনা। দেখা যায় যেন দেখে পিছনে একজন সুন্দরী রূপসী তরুণী একটা যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে। হাল টাল ছেড়ে দিয়ে বুড়ো মানুষটা ওই কাছে গেছে, ওর কাছে গিয়ে বলছে, এই তুমি সুন্দরী রূপসী তরুণী মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখো? তো যুবতী মেয়েটা বলছে, এই বুড়ো, তোর দুনিয়া করা দেখছি, দুনিয়া করা, তুই বুড়িয়ে গেছিস, এখনো তোর দুনিয়া করার শখ শেষ হলো না, এখনো দুনিয়া করছিস? দেখবেন কিছু মানুষ আছে ওর দুনিয়া করার কত শখ, বুড়িয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, মোচকে কালো করেছে, মাথার চুলগুলো কালো করেছে, দাড়িগুলি কালো করেছে, স্ত্রীর সামনে গেছে, দেখো আমি কেমন যুবক। তোমার স্ত্রী কি জানে না তুমি কয় সেকেন্ড কয় মিনিটের যুবক? খামাকা তুমি কালো কলপ করেছো। বুখারী শরীফের হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কালো কলপ করো না, এটা হচ্ছে ধোকার কাজ, খবরদার ধোকাবাজি করো না, এটা করো না। যদি নবীর সুন্নাত আদায় করতে হয় তাহলে মেহেন্দি কালারটা করো, আমি রাসূলুল্লাহর সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ওই সুন্দরী রূপসী তরুণী মেয়েটা বলছে, এই বৃদ্ধ মানুষ তোমার দুনিয়া করা দেখছি, দুনিয়া করা। হাদিসের মধ্যে এসেছে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের বয়স যখন চল্লিশ হয়ে যেত, সুবহানাল্লাহ, এই চল্লিশ হয়ে গেলে তারা দুনিয়ার সাথে কোনো সম্পর্ক, দুনিয়ার সাথে মহব্বত, দুনিয়ার সাথে রাগবত যদিও থাকতো অত বেশি থাকতো না। আখেরাতের চিন্তা, কিয়ামতের চিন্তা, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে হিসাব দেওয়া লাগবে তার চিন্তা, নানা রকম চিন্তার মধ্যে জীবন যেন বাস্তবায়ন করতেন। এমন সময় যেন দেখা যায় বিশ্ব নবীর সাহাবীরা এই চিন্তা করতে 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 একদিন যেন একজন সাহাবীকে আল্লাহ নবী বলছেন, সাহাবীরে তুমি আমার কাছে কেন এসছো? সাহাবীটি বললেন, বুখারী শরীফ হাদিস, আল্লাহ নবীকে যখন জিজ্ঞেস করলেন, সাহাবীটি যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিহাদের ময়দানে যাচ্ছিলাম, কিন্তু আমার যেন স্ত্রী হজের যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, এখন সে কি হজে চলে যাবে, আমি কি জিহাদের ময়দানে চলে যাব? আল্লাহ রাসূল বললেন, আল্লাহ না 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 সাহাবীরে, তুমি জিহাদের ময়দানে যেও না, আর তোমার স্ত্রীকে তুমি একা যেন হজের জন্য ছেড়ে দিও না। আল্লাহ নবী নিষেধ করলেন, তোমার স্ত্রী যেন দেখা যায় নামাজ পড়ে, হজ করে, যা করে, এর জন্য যেন দেখা যায় এমনি করে পরপুরুষের সঙ্গে যেতে পারবে না। তার মানে একজন মহিলা সে একা একা সফর করতে পারবে না, সফরটা হারাম করে দেওয়া হলো।
কি দুনিয়া কে বাদ দিয়ে আখিরাতে আল্লাহর আযাব ও গজব থেকে বাঁচার জন্য তিনাদের চিন্তার ভাবনা ছিল। এখন কথাটা বলতেছিলাম, এই বৃদ্ধ মানুষটা, বুড়ো মানুষটা হালটাল ছেড়ে দিয়ে মেয়েটাকে বলছে যে তুমি যখন আমার প্রতি এত মায়া দেখালা, এত মায়া করেছো যে আমি বুড়ো মানুষের দুনিয়া করা দেখছো, চাষ করা দেখছো, তো বুড়োটা বলছে আমি তোমাকে বিয়ে করব। বিয়ের কথা কোরআনে এসছে না এসছে না? নেকার বাব হাদিসের মধ্যে বাব বাঁধা হয়েছে না হয় নাই? আমি সেদিকে যাচ্ছি না। এখন দেখা যায় সে বলল যে তুমি যখন এত আমার প্রতি মায়া করেছো, চাষ করা দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি তোমাকে বিয়ে করব। এখন সেই যুবতী সুন্দরী মহিলা বলল, যদি বিয়ে করতে চাও তাহলে পারে আমি বিয়ে করতে রাজি আছি, চলো কাজীর কাছে চলো, কাজীর কাছে। এখন কাজীর কাছে গিয়েছে, কাজীকে সব ঘটনা শোনালো। যে বিয়ে পড়ায় সে কাজী বলছে, দেখো বুড়ো মানুষ, তুমি বৃদ্ধ মানুষ, এই সুন্দরী রূপসী এর যেন সৌন্দর্য তুমি বজায় রাখতে পারবে না, বুড়ো তুমি বিয়ে করো না। কাজী বলছে আমি বিয়ে করব। দুজনে ঝগড়া শুরু করে দিল। ও বলছে আমি বিয়ে করব, ও বলছে আমি বিয়ে করব, ঝগড়া। এখন এই কথা কোরআনের মধ্যে এসছে, ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমরা যখন কোনো সমস্যার সম্মুখীন হবে ঝগড়া টগড়া করো না। তা না যাকে মানে হলো ঝগড়া, ঝগড়া টগড়া করো না, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফায়সালার সম্মুখীন হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন দেখা যায় ওই সুন্দরী রূপসী মেয়েটা বলছে, এই কাজী তুমি বিয়ে করবো বিয়ে করবো বলে ঝগড়া করো না, এই বুড়ো তুমিও ঝগড়া করো না, চলো রাজার কাছে চলো, রাজা ফাইসালা করে দিবে, যাকে প্রাধান্য দেবে সে আমাকে বিয়ে করবা। এখন রাজার কাছে গেছে, রাজাকে গিয়ে সব ঘটনা শোনালো, সব কথা শোনালো। রাজা বললো, এই বুড়ো মানুষ তুমি কশো বিঘা জমির মালিক? বুড়োটা বলল একশো দশ বিঘা জমির কর দিই, খাজনা দিই। রাজা আপনাকে আপনি কি জানেন না? রাজা বলল একশো দশ বিঘা কেন? আমি রাজা তোমারে বলি শোনো, একশো কোটি এমনি করে দশ লাখ একর বিঘা জমিরও তুমি যদি মালিক হও, তবু যেন এই সুন্দরী রূপসীর যেন জৈবন তুমি রক্ষা করতে পারবে না, বুড়ো তুমি বিয়ে করতে পারবে না। যেন কাজীকে বললো, কাজী রে তুই বিয়ে পড়ে ক টাকা পাস? য টাকা পাস সেই টাকা দিয়ে এর সৌন্দর্য তুমিও বজায় রাখতে পারবে না। রাজা বলছে আমার কাছে অট্টালিকার অভাব নেই, আমি যেন বিয়ে করব। তিনজনে ঝগড়া শুরু করেছে, ও বলছে আমি বিয়ে করব, ও বলছে আমি বিয়ে করব। সুন্দরী রূপসী তরুণী মেয়েটা বলল, তোমরা ঝগড়া করো না, আমার পিছনে দৌড়াও। আমি দৌড়তে শুরু করলাম, আমি ছুটতে শুরু করলাম, তোমরা আমার পিছনে দৌড়ো, যে তোমাদের তিনজনের মধ্যে আমাকে আগে ধরে নেবে, কথা দিচ্ছি তাকে যেন আমি বিয়ে করে নেব। এমন সময় যেন সেই সুন্দরী রূপসী তরুণী ছুটতে শুরু করে দিল, এরা তিনজনে দৌড়াতে শুরু করেছে। রাজার কাজ কাম করা অভ্যাস নাই, রাজা যেন কেমন করে পায়ের উপরে উঝড় লাগলো আর মুখের ভাগে পড়ে গেল, আর যেন তার কান দিয়ে চোখ দিয়ে যেন রক্ত আসতে লাগলো। মালিকুল মউত যেন এসে গেল, তার জানটা কবজ করে নিয়ে চলে গেল। রাজার বিয়ে করা যেন শখ শেষ হয়ে গেল।
বৃদ্ধ মানুষটা বলছে, ছোট্টবেলা থেকে চাষ করে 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 আমি স্ট্রং হয়ে আছি, আমি অত তাড়াতাড়ি হার মারবো না। খুব দ্রুত দৌড়াচ্ছে ধরার জন্য, বিয়ে করবে আশায়। এখন তার পায়ে কি করে লুঙ্গিটা লাগলো, সেও মুখের ভাগে পড়লো, তারও যেন কাছে মালিকুল মউত আসলো, তারও জানটা কবজ করে নিয়ে চলে গেল। এখন আছে কাজী, সেই যুবক, সেই তরুণ। এখন সুন্দরী রূপসী তরুণী মহিলা পর্বতের উপরে চেপে বলছে, শর্ত আছে ধরার, আমাকে তোমরা এখনো কেউ ধরতে পারো নাই, আমাকে বিয়ে করতে পারবে না। এই কথা বলে সেকেন্ডের মধ্যে পর্বতের ওপর থেকে দেখা যায় সুন্দরী যুবতী নিচে নেমে চলে এসেছে। যুবক যেন ধরার জন্য পাহাড়ের উপরে চেপেছিল, সেই পর্বতের ওপর ওপর থেকে তাকে ধরার জন্য নিচে যেন ঝাঁপ দিয়েছে, যেমনে নাফিয়ে পড়েছে সঙ্গে সঙ্গে দেখা যায় মালিকুল মউত আসলো, তারও জানটা কবজ করে নিয়ে চলে গেল। এমন সময় সুন্দরী রূপসী তরুণী মহিলা বলতে শুরু করলো, ইন্নি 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 ইন্নি, আমি আমি আনা দুনিয়া, আনা দুনিয়া, আমি হলাম দুনিয়া, আমি হলাম দুনিয়ার সৌন্দর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াটাকে এমন সুন্দরী রূপসী তরুণী মহিলার নাই সুন্দর করে যেন সাজায়া দিয়েছেন। এই দুনিয়া করতে গিয়ে কোরআন ছেড়ে দিও না, রাসূল ছেড়ে দিও না, আখিরাত ভুলে যেও না, আখিরাত ভুলে যেও না, আল্লাহরে ছেড়ে দিও না, জাহান্নাম ভুলে যেও না, জান্নাত ভুলে যেও না। নইলে এই দুনিয়ার পিছনে দৌড়াতে গিয়ে ইহকালটাও যেন অমঙ্গল হবে, পরকালটাও অকল্যাণ হয়ে যাবে। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইবুন। বিশ্বনবী বললেন এমনি করে, আদ-দুনিয়া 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 সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কয়েদখানা, আর কাফের বেঈমানদের জন্য এটা হলো জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সরে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম শরীফের হাদিস, বারা ইবনে আযাব যে সাহাবীর নাম বলেছিলাম, সে সাহাবী রাসূলের কাছে বসে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে দুনিয়াকে বাদ দিয়ে দিন করতে হবে, দিন আখিরাতের যেন নাকি সঞ্চয় করতে হবে, তা যেন দেখা যায় এই হাদিসের মধ্যে বয়ান হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলছেন, বারা ইবনে আযাব, রাসূলুল্লাহ আমার হাত খানটাকে ধরলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন নবীর হাত সাহাবীর হাতে পড়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? এটা জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাত কি আর জাহান্নামে যাবে? এই মিয়া যাবে? যাবে না। যাবে না কেন? আমি এটা যদি বুঝাতে চাই অনেকগুলো হাদিস আমাকে বয়ান করতে হয়, তার মধ্যে একটা হাদিস বয়ান করি।
হাত পড়েছেন বিশ্বনবীর হাত সাহাবীর যেন হাতের ওপরে। সাহাবীটি যেন বলছেন, রাসূলের হাতটা এত মম, এতই মম, এত সফট, এত নরম, এত আরামদায়ক। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাতটা নবী ধরে আছেন, এখানে থাক। আপনার রাসূল সাহাবা কেরামদেরকে নিয়ে জিহাদের ময়দানে যাচ্ছেন। নামাজের ওয়াক্ত হয়েছে, সালাতের ওয়াক্ত হয়ে গেছে। রাসূলুল্লাহ বললেন, বেলাল আযান দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল আযান দিয়ে দিলেন, জামাত শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জামাত শুরু হয়েছে, কাতার সিধা করো, আমি রাসূলুল্লাহ তীর চালাচ্ছি। বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, তীর চালাচ্ছি, কাতার সিধা করো। এমন সময় সাহাবীরা লাইনটাকে সিধা করছেন, কাতারটাকে সিধা যেন করছেন। এমন সময় দেখা যায় একজন যেন সাহাবীর যেন পেটটার কাতারের যেন বাইরে ছিল। এমন সময় রাসূলের তীরটা যখন রাসূল ছেড়েছেন, কাতার সিধা নাও বলে, সে সময় যেন তার পেটের ওপর দিয়ে যেন তীরটা চলে গিয়েছে। পেটের ওপরে একটা স্পট পড়েছে, পেটের ওপরে যেন একটা দাগ পড়ে গিয়েছে, লাল বর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করে দিয়েছেন, নামাজ যেন শেষ হয়ে গেল। এমন সময় ওই সাহাবীটি রাসূলের কাছে গেল আর গিয়ে বলল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি হলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি তো কাউকে দুঃখ দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য আসেননি, আপনি রহমতের মুক্ত প্রতীক। দেখুন তো আমার পেটটা কি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে জুব্বাটা খুললেন, জুব্বাটা খুলে দিয়ে আল্লাহ নবী বলেন, এই তীর নাও আর ধেনুক নাও। সাহাবী যেন দেখা যায় তীর আর ধেনুক নিয়ে নিল। অন্যান্য সাহাবীরা বলছেন মনে মনে, এ কি এতই বড় ভুল কাজ করবে, তার পেটেরটা চিরে যায় নাই, ফেড়ে যায় নাই, শুধু একটু যেন দাগ পড়েছে, এর বদলা কি যেন এই সাহাবী নবীর পেটের ওপরে তীর চালায় কি বদলা নিয়ে নেবে। এমন সময় সেই সাহাবী যেন হাতে তীর আর ধেনুক নেওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন পেটের দিকে, শরীরের দিকে লক্ষ্য করছেন, আর রাসূলের যেন দেখা যায় কাছাকাছি হয়ে গিয়ে আল্লাহ নবীকে যেন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবার যেন সিধা হয়ে যান, আমি তীর চালাচ্ছি। সুবহানাল্লাহ। তীর চালাবে কি, এমন সময় নবী যেন সিধা হয়ে গেছেন আর যেন তার হাত থেকে তীর আর ধেনুকগুলি সে ছেড়ে দিয়েছে। নবীকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। আর রাসূলের যেন দেখা যায় ঘাড়ের নিচে মাহরে নবুয়ত ছিল, সেই জায়গায় যেন সাহাবী চুমু দিয়ে কাঁদতে শুরু করে দিল। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের বহুদিনের আশা ছিল আমি রাসূলের মাহরে নবুয়তে চুমু দিব, আল্লাহ পাক আমার জন্য জাহান্নামের আগুনটা হারাম করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে রাসূল, আমার মনের আশা আজকে পূর্ণ হয়ে গেছে। নবীজি, আপনার চালানো তীরটা আমার পেটের ভিতর দিয়েও যদি চলে যেত, তারপরেও আমি উহ করতাম না, আর আমি বদলা নিতাম না। কেবলমাত্র হে রাসূল, আপনার মাহরে নবুয়তে চুমু দেওয়ার জন্যই আমি এই অভিনয় করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত ধরেছেন কার? দেখি আপনারা বলতে পারেন কিনা, কার হাত ধরেছেন? হায় হায়। বারা ইবনে আযব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা এসেছে মুসলিম শরীফের মধ্যে। রাসূলুল্লাহ হাতটা ধরেছেন আর বলছেন, হে আমার সাহাবী, তুমি কি জাহান্নাম দেখেছো? বলে না দেখি নাই। বলে তুমি জান্নাত দেখেছো? বলে না দেখি নাই। বলে কবর দেখেছো? বলে তাও দেখি নাই। আল্লাহ নবী বললেন, কবর দেখেছো, কবরের সাজার কথা শুনেছো, কিন্তু কবরের মধ্যে ফিতনা আছে এটা তুমি জানো না। জাহান্নাম দেখো নাই? আমি রাসূলুল্লাহ জাহান্নাম দর্শন করেছি, জাহান্নামের মধ্যে সাজা আছে, কিন্তু জাহান্নামের মধ্যে ফিতনাও আছে, এটাও যেন তুমি জানো না। আল্লাহ নবী বলছেন, ও সাহাবী, তুমি যেন দেখা যায় মালদার, মালদার হলেও যেন ফিতনা আছে, মালদার হলে মানুষ খুশি মানায়, আনন্দ মানায়, কিন্তু ফিতনা আছে তাও তো জানে না। এমন সময় আল্লাহ নবী বললেন, দরিদ্র মানুষ বুঝো। সাহাবী যেন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্র অসহায়, একেবারে কাঙ্গাল গরিব মানুষ, তার কাছে কিছু নাই। আল্লাহ নবী বললেন, দরিদ্র হলেও যেন ফিতনা আছে। সাহাবীটি কাঁদতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, জাহান্নামের সাজা, কবরের যেন সাজা, জাহান্নামের ফিতনা, কবরের ফিতনা থেকে বাঁচা কেমনে সম্ভবপর হয়? রাসূলুল্লাহ বলছেন, শোনো, তোমাকে আমি এমন একটি দোয়া শিখাইয়া দেব, যে দোয়াটা পাঠ করবে, আমলে পরিণত করবে। আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহ পাক যেন সেই ফিতনা থেকে বাঁচায়া নেবেন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তার সাথে সাথে বললেন, শোনো আমার সাহাবী, আমি রাসূলুল্লাহ বলছি, তুমি এমনি করে দেখা যায় ঘুমের ঘরেও যদি তুমি মারা যাও, আল্লাহ পাক যদি ঘুমের ঘরেও তোমার মৃত্যু প্রদান করে দেয়, তাহলে পারে যেন তওবা করার সুযোগ পেলে না, কলমা পড়ার সুযোগ পেলে না, ঘুমের ঘরে যেন মৃত্যু আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। বিশ্বনবী বললেন, যদি সেই ঘুমাবার পূর্বে দোয়া পড়ে নাও, তাহলে তোমার যেন মৃত্যু হবে ইসলামের ফিতরাতে, ইসলামের ভিত্তিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীটি অনুনয় বিনয় করে রাসূলুল্লাহকে বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সেই দোয়াগুলি শিখায় দেন, আমি ভুলে যাব না। আমি যতদিন জীবিত থাকব, আল্লাহ পাক যতদিন মোর জীবিত রাখবেন, আমি যেন আপনার হাদিসের প্রতি যেন আমল করব, দোয়াগুলিকে অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ শিখাতে শুরু করলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নার ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল গানি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল ফখি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যেন শেখালেন, আল্লাহুম্মা নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু জাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মানজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়িকা আল্লাযী আরসালতা। আমরা এই দোয়া জানি তো সবাই, জানেন তো? হ্যাঁ, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলছেন শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কি কখনো সমান হয়? দোয়া জানি না, দোয়া জানি না। বুখারী শরীফের মধ্যে দোয়া এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, মুত্তাফাকুন আলাইহি বলা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আজকে যারা খাবার খেয়েছেন, এখানে পরে খাবেন, তাবারুক দেবে, পরে খাবেন। দিনের বেলা যারা খাবার খেয়ে এসছেন কিংবা অন্য দিন খান, আপনারা বাম হাতে খান না ডান হাতে? কোন হাতে খান? এই ডান হাতটাকে আল্লাহ যদি প্যারালাইসিসে পরিণত করে দেন, খাবেন কোন হাতে? বাম হাতে। এটাও প্যারালাইসিস করে দিলেন, খাবেন কি করে? বলে স্ত্রী খাওয়াবে, আব্বা খাওয়াবে, মা খাওয়াবে, কাকা খাওয়াবে। এখন দেখা যায় তারাও যদি না থাকে, নার্সেরা খাওয়াবে, ডাক্তাররা খাওয়াবে। গোটা বিশ্ব, গোটা পৃথিবীর সমস্ত মানুষকে পঙ্গু করে দিলেন আল্লাহ। এবার কেমন করে কে খাওয়াবে, ডান হাতে না বাম হাতে? কে খাওয়াবে? তা বললেন না যে আল্লাহ খাওয়াবে, বলছেন স্ত্রী খাওয়াবে, বাবা খাওয়াবে, মামা হাতে খাবো। কি আকীদা আমাদের! আকীদাটা কোথায় চলে গেছে? কোরআন থেকে হাদিস থেকে কোথায় পৌঁছে গেছে? আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াসফিন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি যেন আল্লাহ পাক তোমাদের পানি পান করায়া দিই, খাবার খাইয়া দিই, আমি আল্লাহ অসুখ দিই আর আমি আল্লাহ অসুখ ভালো করি। এবার বলতে হবে কে খাওয়ায়, ডান হাত না বাম হাত? জোরে বলতে হবে কে খাওয়ায়, আরো জোরে বলুন। আল্লাহ বললে কি জরিমানা হবে নাকি? মোদি বলেছে এক দেশ এক আইন, আর আপনাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছে, হ্যাঁ, এক দেশ এক জোট না কি বলেছে? আমাদের এই কয়েকদিন আগে আমাদের ঝাড়খণ্ডের হেমন্ত সরেন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলো, আস্থা অনাস্থা ভোট হয়ে গেল। আমি সব কথা আজকে খুলে বলবো না, কারণ এই জন্যই বলবো না যে আজকে তারা বলছে মসজিদে, মাদ্রাসায়, এমনি করে আলিয়া ইউনিভার্সিটিতে সিলেবাস চালু করা হবে, সিলেবাস। তার মানে দেখা যায় এমনি করে কোরআনের জায়গায়, কোরআনের জায়গায় কোরআন থাকবে, কোরআন তোমরা পড়বে, কিন্তু সর্বপ্রথম তোমাদেরকে মসজিদে গীতা পাঠ করতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনারা কি গীতা পাঠ করতে রাজি না কোরআন? আস্তে করে বললেন, সবাই মিলে বললেন না। আমরা মসজিদে কি পড়াতে চাই, আমরা কি তেলাওয়াত করতে চাই? একটু হাত উঁচু করে দেখাতে হবে যার ঈমান আছে কোরআনের প্রতি, নবীর প্রতি। আমার ঈমান আছে, আমি কাফের নয়। হাত উঁচু করে দিলাম, আরো হাত উঁচু করুন, আরো হাত সিধা করুন, বলি নারে তাকবীর, শান ইসলাম, রব ইসলাম, আল কোরআনের আলো। হাত উঁচু করে দিন। হাত উঠালেন, এটা আপনি কার সুন্নাত আদায় করলেন? আল্লাহ। এটাই তো মুশকিল না, এটাই হচ্ছে মুশকিল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় করলেন। বলে কেমন করে হুজুর? বুখারী শরীফের হাদিস। আমার মাথাতে হাদিসগুলো গিজগিজ গিজগিজ করছে, যদি আমি পাঠ করতে থাকি, বায়ান করতে থাকি, বায়ান করতে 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 দিন রাত সপ্তাহ মাস বৎসর আমার আয়ু হায়াত সব শেষ হয়ে যাবে, ইয়াউমাল কিয়ামা হয়ে যাবে, তারপরও আল্লাহর আলোচনা শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসাতুল বিদাহ, হাতে উঠালেন আপনারা, তার দলিল জেনে রাখুন ভালো করে। কেউ যদি জিজ্ঞেস করে যে নবীর সুন্নাত আদায় করলা, তার ডকুমেন্টস কি, তার দলিল কি, দলিল কি দিবেন ভালো করে শুনে যান, শিখে যান। স্ত্রীরে বলবেন, এমনি করে দেখা যায় ভাবিরে বলবেন, এমনি করে ভাইরে বলবেন, এমনি করে প্রতিবেশীরে বলবেন। এখন হাদিসটা হচ্ছে কেমন, দলিলটা হচ্ছে কেমন? হাসাতুল বিদাহ, হাসাতুল বিদাহ, হাসাতুল বিদাহ।